অনেকে বলে আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের দেশে কতটা সঠিক বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফিজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে অমস্তিম বাসার খাবার খাওয়া যাবে কিনা ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় হবে কিনা জন্ম নিয়ন্ত্রণের বিধান কি সুদের টাকা অমুসলিমের বিপদে সবের আশা ছাড়া দান করা যাবে কিনা দাড়ি কাটা ইমামের পেছনে নামাজ হবে কিনা আশা করি উত্তরটা দিবেন আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খানো হয় এই দেওয়াজ সম্পর্কে কিছু বলবেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন জীবিত মানুষকে কি সশরীরে এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে জাহিদুল হাসান ইমন লিখেছেন জিন দিয়ে চিকিৎসা করা যাবে কিনা ইস্তিয়ানা বিল জিন বা জিনের সাহায্য গ্রহণ করা ইসলাম শরীয়ত দৃষ্টিকোণ থেকে জায়েজ কোনো কাজ নয় বিধায় ইস্তিয়ানা বিল জিন এটা নেহিদ দৃষ্টিকোণ থেকে তবে কোন কোন ক্ষেত্রে খুব লিমিটেড পরিসরে তাদের সহযোগিতা কোনোভাবে না যায় এবং গুণ কথা এভাবে ট্রিটমেন্ট করা যায় নয় জামি ইসলাম শহীদ এ আইডি থেকে আপনি লিখেছেন জন্ম নিয়ন্ত্রণের বিধান কি জন্ম নিয়ন্ত্রণ করার যদি প্রয়োজন হয় কোনো ব্যক্তি এমন হন যে তিনি তার এই মুহূর্তে সন্তান নিতে গেলে তার স্ত্রীর জীবন হুমকির মধ্যে পড়বে বা সন্তান একটা আছে এই মুহূর্তে একটা সন্তান নিলে তাকে লালন পালন করার মতো কোনো ব্যবস্থা নেই কেউ নেই তো এরকম পরিস্থিতিতে সাময়িক জন্ম নিয়ন্ত্রণ তিনি করতে পারেন সেই সাময়িক জন্ম নিয়ন্ত্রণটা দুই চার বছরের জন্য হতে পারে দশ বছরের জন্য হতে পারে সময়ের জন্য হতে পারে কিন্তু স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই আর দ্বিতীয়ত কি খাওয়াবো উপার্জন কম বেতন কম চাকরি নাই এই মুহূর্তে সন্তান হলে বিপদে পড়বো এরকম চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করলে সেটাও জায়েজ নেই কারণ প্রত্যেকটা প্রাণী জিজিকের দায়িত্ব আলাত নিয়েছেন ডিজিকেটের চিন্তায় ছোট চিন্তায় নিচু চিন্তায় জন্ম নিয়ন্ত্রণ করবার সুযোগ ইসলাম শরীয়দের থেকে নেই সাইফুর রহমান আপনি লিখেছেন বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফাজ বলি অনেকে আল্লাহ হাফেজ বলি অনেকে ফি আমান্লাহ বলি আল্লাহ হাফেজ মানে আল্লাহ সংরক্ষণকারী ফি আমল্লাহ মানে আল্লাহ নিরাপত্তা তুমি আছো কোন অসুবিধা নেই এগুলো বলাতে তবে সুন্নাহ না এগুলো বলা এগুলো বলা যায় জাস্ট এটুকু এগুলোকে সুন্নাহ মনে করা ভুল সুন্নাহ হলো কাউকে বিদায়ের সময় আস্তাউদ্দ্লাহ বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তা উদ্দি আল্লাহ দিন আকুম আমান আতুকুম অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর উপরে অর্পণ করলাম তুমি সফরে বের হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছো আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি যেন ভালো হয় ইমান দেওয়া সবসময় আখরাত রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পাঠ বিধা সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তা আল্লাহ আমানত আল্লাহ হেফাজত করুক ও খাতি আমার আমলকে আল্লাহ তালা বা তোমাদের আমলকে আল্লাহ তালা হেফাজত করুক আর যদি পুরো দোয়া মুখস্থ না থাকে শুধু বলে বাকি ফি আমানিল্লাহ বা আল্লাহ হাফিজ এটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম ওই দোয়ারি মর্মটা চলে আসে আসোয়াদ এরি থেকে আপনি লিখেছেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন জীবিত মানুষকে কি

করে কিংবা সুদভিত্তিক লোন নিয়ে বাড়ি করার কোনো প্রয়োজন নেই একজন ইমানদার সুদকে সর্বতভাবে বর্জন করার চেষ্টা করবেন সেটি যদি না করেন তাহলে তিনি গুণাগার হবেন অতএব সুদ লোন নিয়ে বাড়ি করা জায়েজ নয় আপনি যদি সরিয়া ভিত্তিক লোন নিতে পারেন তাহলে তার পদ্ধতিটা এমন হতে পারে যে যিনি আপনাকে লোন দিয়েছেন তিনি আল্লাহর জন্য দিয়েছেন সাধারণত ব্যক্তি পর্যায়ে এটা হতে পারে অথবা যিনি লোন দিয়েছেন বা যে প্রতিষ্ঠান লোন দিয়েছে তারা আপনাকে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য লোন দিয়েছেন তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে আপনার নির্মাণ সামগ্রী কিনে দিবেন কিনে তারা কিনে আপনার কাছে হস্তান্তর করবেন এবং সেক্ষেত্রে তারা অতিরিক্ত দাম ধরবেন কিনে অতিরিক্ত দাম ধরে আপনার কাছে সেল করবেন এবং সেটা আপনি কিস্তি পরিশোধ করবেন এভাবে যায় বাট নর্মালি এই প্র্যাকটিসটা স্নায়ী ব্যাংকগুলো পর্যন্ত সঠিক ভাবে করে না যদি সঠিকভাবে করতে চায় বা করে তাহলে সারা সেভাবে আপনি লোন নিয়ে বাড়ি করতে পারেন আর রাশিদুল ইসলাম জীবন আপনি লিখেছেন অমুসলিম বাসার খাবার খাওয়া যাবে কিনা আমার প্রতিবেশী অমুসলিম তার বাসা থেকে মাঝে মধ্যে ফল পাঠান সেটাকে খেতে পারবো অমুসলিমরা তাদের বাসা থেকে ফল টল পাঠালে সেটা আপনি খেতে পারেন কোন অসুবিধা নেই খাবার জন্য পাঠানো হয় সেটা যদি হালাল হয় সেটা খেতে কোনো সমস্যা নেই সবাইরা অমুসলিমদেরকে দাওয়াত করে খেয়েছেন তাদের বাসায়ও খেয়েছেন দাওয়াত খেয়েছেন বিদায়টা মৌলিকভাবে হারাম করার বিষয় না তাদেরকে অন্তর অন্তর অঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করা তাদের বন্ধু হিসাবে গ্রহণ করে মুসলমানদের শত্রু তার জায়গা নিয়ে যাওয়া এগুলো নিষিদ্ধ নিঃস্বাদ আপনি লিখেছেন আমার শারীরিক অসুস্থতার কারণে আমি মা হতে পারছি না এমন কোন আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুক্তির মাধ্যমে আমি মা হতে পারবো দেখুন বোন সব অসম্ভবকে সম্ভব করার জন্য আল্লাহর বয়ামের কাছে কায় মনোবাক্যে পানি ফেলে এ দোয়া করতে থাকা উচিত অনবরত বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে পাচকের চলাতে পর আসরের পর তাহাজুদের সময় আরো বৃষ্টির সময় কবুল হয় এরকম দোয়াকবুলের জায়গা জায়গাগুলোতে বিশেষ বিশেষভাবে ভাবে কবুলের ব্যাপারে সচেষ্ট থাকাও এর বাইরে আল্লাহর কাছে সাদাকা করা দুরুদ এবং আমল করা ইউনুস করা এবং ইব্রাহিম সদসালাম এবং আহ জাকেরাম দুজন আল্লাহ তালার বার্ধক্য বয়সে আল্লাহ তালার কাছে সন্তান পেয়েছেন যে দোয়া করে সে দোয়াগুলো আপনি করতে পারেন এই আপনি পারেন এবং আল্লাহ মনোনিবেশ করবেন কিন্তু আপনার মানসিক ভাবে প্রস্তুতি থাকা উচিত যদি আল্লাহ তালা আমাকে সন্তান না দেন তাহলে এর মধ্যে আমার কল্যাণ আছে এবং সেটাকে আমি মেনে নিব মানসিক ভাবে সেই সদিচ্ছা আপনার থাকতে হবে করিম আপনি লিখেছেন সুদের টাকা অমসলিমের বিপদে সবের আশা ছাড়া দান করা যাবে কিনা অমুসলিম মানুষকেও আপনি এমনিতে সাধারণত দান সাহায্য সহযোগিতা করতে পারবেন কারণ সাহায্য সহযোগিতা করার জন্য মুসলমানই হতে হবে এরকম কোনো বাধ্য বাধকতা কিন্তু নেই এছাড়া এমনিতে অমুসলিম তাদেরকে যদি আপনি সুদের টাকা দেন তো সুদের টাকা বা হারাম টাকা এটা ওয়াজিব তার সদ্যক সৎকার করে দেওয়া ওয়াজিব সৎকার করে দেওয়া ওয়াজিব এক্ষেত্রে অনেক রামায় শর্ত দিয়েছেন যা খাতে যে খাত সে খাত এখানে প্রযোজ্য হবে সেক্ষেত্রে মুসলমানদেরকে দেবেন অমুসলিমদের কাউকে ইসলামের পথে আকৃষ্ট করবার জন্য দিতে পারেন আর অনেক আমার কাছে অবশ্যই এটাকে ব্যাপকভাবে যে কোনো কল্যাণমূলক কাজে ব্যয় করার পারমিশন দিয়েছেন যে কোনো কল্যাণমূলক কাজে আপনি ব্যয় করতে পারেন কামরুল জামাল আপনি লিখেছেন আমি আসাম থেকে বলছি দাড়ি কাটা ইমামের পেছনে নামাজ হবে কি আশা করি উত্তরটা দিবেন দাড়ি কাটা ইমামের পেছনে নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে বাট এরকম ব্যক্তিকে ইমাম হিসেবে নিযুক্ত করা অনুচিত এরকম ইমামকে ইমাম হিসাবে নিযুক্ত করবেন না কর্তৃপক্ষ যার দাড়ি কাটা আছে দাড়ি ছাসা আছে দাড়ি ছোট সন্ন্যাসম্মত তাই তিনি রাখেন না এরকম ইমামকে ইমাম হিসেবে নিযুক্ত করা কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলার সামিল যদি নিযুক্ত করে ফেলে আপনার বিকল্প কোনো জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে তাহলে এই ব্যক্তির পিছনে নামাজ পড়লে আপনার নামাজ আদায় হয়ে যাবে ওলামায় নাম ফাসেক বা যে ইমাম করে সেটা প্রকাশ্যে যার গুনাহাটা একেবারে থাকে সেরকম গুনা ইমাম পিছনে সালাদ আদায় করাটাকে মাকরুহ বলেছেন বাট নামাজ হয়ে যাবে এরপর প্রশ্ন করেছেন আসমা সাহা আপনি লিখেছেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে কোনো অসুবিধা নেই আপনার অসুস্থতার কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক আপনার টয়লেট অন্য কাউকে দিয়ে পরিষ্কার করলে আপনার কোনো গুণা হবে বা আপনার এবাদত বন্দীগীর কোনো অসুবিধা হবে বা আপনার বান্দার হক নষ্ট হবে এরকম না তাকে ন্যায্য প্রাপ্য তাকে দিয়ে দিবেন পাওনা তাকে দিয়ে দিবেন এবং পারিশ্রমিক রোগী বিনিময় কাজ সুবিধা নেই নিজুম নিশি আইডি কাপ লিখেছেন আমাদের এলাকায় অনেকে বই আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের দৃষ্টিতে কতটা সঠিক আজানের সময় কোনো কিছু খাওয়া ঠিক না এরকম কোনো কথা করোনা দেশে কোথাও বলা হয়নি এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস দিনামং রাত চব্বিশ ঘন্টার ভিতরে এমন কোনো সময় যে সময়টাতে খাওয়ার ব্যাপারে শরীরের কোনো বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না এই সময় খাওয়া ভালো না ঘুমের ব্যাপারে বলা হয়েছে মাগরিবের পরে ঘুমানো ভালো না এশার আগে বিশ্বাসম এই সময় ঘুমটাকে অপছন্দ করতে এটি এশার নামাজকে রিস্কের মধ্যে ফেলে দিতে পারে সেটি ভিন্ন বিষয় এর বাইরে আজানের সময় খানা খাওয়া সে পান করান এরকম কোনো কথা কোনো দেশে বলা হয়নি রোকাইয়া আপনি দেখেছেন আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এই দেওয়ার সম্পর্কে কিছু বলবেন মৃত ব্যক্তির জন্য যারা কবর খোঁড়বে এটা তাদের চ্যারিটি একটু হওয়া উচিত সেবামূলক কাজ হওয়া উচিত আল্লাহর জন্য হওয়া উচিত এটা কোনো বিনিময় নেওয়া উচিত না আর যদি কোনো প্রতিষ্ঠানের তরফ থেকে কাউকে আপনার শ্রমিক হিসাবে নিয়ে কাজ করানো হয় তাহলে সেক্ষেত্রে তিনি পারিশ্রমিক দেবেন ভিন্ন কথা বা যিনি কাজ করবেন তিনি দায়িত্ব হিসাবে যখন কাজ করছেন সমাজের অংশ হিসাবে তখন তিনি আল্লাহর জন্যই করবেন কোনো বিনিময় দেওয়া উচিত না অতএব তাদেরকে খাওয়ানোটাও এক প্রকার বিনিময় এর আওয়াজটা না হওয়া উচিত এমনিতেই আপনি এলাকাতে যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদেরকে অর্থাৎ যিনি মারা গেছেন তার জীবিত স্বজনকে এলাকাবাসী খাওয়ালো তাদের পাশাপাশি আশপাশে এলাকাতে আরো কিছু লোককে খাওয়ালো তারা সে বিভিন্ন বিষয় বাট এই কবর খোলা মানুষকে একটা রেওয়াজে পরিণত হয়েছে তাদেরকে এটা এক ধরনের পারিশ্রমিকের অংশ হিসাবেই দেওয়া হয় এটা উচিত না বরং কবর খোলা কাজটা সমাজের গরিব মানুষ কেন বিত্তবানদের মধ্য থেকে কেউ সেবামূলক অংশ হিসাবে করবে সেবামূলক কাজের অংশ হিসাবে করবে এবং মানুষ মারা যাওয়ার পরে তার কবর দেওয়াটা কিন্তু ফর্জে কেফা সমাজের কেউ যদি না করে সবাই গোনা হবে বিধায় এটার জন্য উদ্যোগ নেওয়া উচিত এবং এটার কোনো বিনিময় গ্রহণ করার মানুষকে থাকা উচিত না